২০২৬ বিশ্বকাপের আর বেশি সময় বাকি নেই। পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা নিজেদের সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে। তবে প্রায় দুই তিনটা বিশ্বকাপ কেটে গেলেও এখনও নাম্বার 9-এর প্রকৃত সমাধান পায়নি ব্রাজিল। তাহলে কি এবারও গোল খরায় বিশ্বকাপ কাটাবে ব্রাজিল, নাকি নতুন করে তৈরি করবে তারকা? বিশ্বকাপ জিততে হলে আধুনিক ফুটবলে চাই গোল করার দক্ষতা। কোচ তিতে দুইবার পরীক্ষা করেও নাম্বার 9-এর প্রকৃত সমাধান পাননি। পরীক্ষা করা হয়েছিল পুরানো অস্ত্র গাব্রিয়াল জেজুসকে। ক্লাবে দুর্দান্ত, তবে জাতীয় দলে ব্যর্থ। কোচ তিতের সময় ভরসার নাম ছিল রিচার্লিসন। ২২ কাতার বিশ্বকাপে দুর্দান্ত গোলও করেছিলেন, কিন্তু একের পর এক ইনজুরিতে হারিয়ে যায় এই তারকা। নজরে আছেন উঠতি তারকা এনরিক, তবে বয়স ও অভিজ্ঞতার বিচারে তাকে নজরে রেখেছেন আনচেলত্তি। ভরসা করা হচ্ছিল ক্লাব বিশ্বকাপ জিতা জোয়াও পেদ্রোয়ের উপর, তবে ক্লাবে ভালো খেললেও জাতীয় দলে ব্যর্থ। শেষ পর্যন্ত নেইমার ও রদ্রিগোকেও ব্যবহার করা হয়েছিল এই পজিশনে। তবে বর্তমানে আলোচনায় আছেন আধুনিক ফুটবলের নতুন অস্ত্র ইগোর থিয়াগো। ডিফেন্ডারদের ব্যস্ত রাখতে পারেন, বল ধরে খেলতে পারেন, উইঙ্গারদের সাথে তাল মিলিয়ে চলতে পারেন। চলতি মৌসুমে ১৯ ম্যাচে রয়েছে ১২ গোল। ব্রাজিল টেকনিক্যাল ফুটবল খেলে, তাই তিনি হতে পারেন রাইট অপশন।